শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ঘুম থেকে উঠেই সোজা চলে এসেছি ছাদে, কারণ একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর এখানে বেশি বেলা করে ঘুমাতেও পারি না। ওখানে তো অন্ধকার ছিল, তো মোটামুটি ঘুম থেকে উঠতে উঠতে 6:30টা কিংবা 7টা বেজে যেত। ওরা তো 8টার আগে উঠতোই না, আলোই পৌঁছাতো না ঘরে, তাই উঠতো না। আর এখানে যেহেতু আমরা সবার উপরে, জানালা দরজা যতই বন্ধ রাখি না কেন, কোথায় যেন কখন সূর্যি মামা এসে হাত দিয়ে উকি মারে, তখনই যেন ঘুম থেকে ছটফট উঠে যাই। তবে আমি উঠলেও কিন্তু ওদেরকে ডাকি না, যেহেতু একটু দেরি করে পড়াশোনা করার পরে ঘুমায়, তাহলে ভাবি যে একটু আর একটু দেরি থাক। ততক্ষণে আমি ছাদ থেকে মর্নিং ওয়াকটা করে নিচে যাব, নিচের যা কাজ আছে সব কিছু কমপ্লিট করার পরে তারপরে ওদেরকে ডেকে দিই, তার আগে কিন্তু ডাকি না। কারণ নিচটায় ওরা ওপরটায় পড়াশোনা করে, আর নিচটায় কিন্তু অনেক রাত পর্যন্ত গ্যাঞ্জাম থাকে। এ নিয়ে ওরাও উৎসাহ পেয়ে জেগে থাকে, ততক্ষণ পড়াশোনা করতে থাকে। তাই ভালো। আর তাহলে দেরি করে ঘুমালে একটু দেরিতেই তো উঠবেই, তাই আমি সকাল সকাল ওদেরকে ডাকিনি। কি সুন্দর ফুলটা ফুটেছে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ফুলটা যেন একই জায়গায় দাঁড়িয়ে আছে, সত্যি কোনো কিছুই হয়নি, এত সুন্দর করে ফুটেছে ফুলটা। তো চলো, আমি ভেবেছিলাম এই ফুলটায় যেহেতু পোকা লেগেছে হয়তো ফল ধরবে না, কি সুন্দর ড্রাগন ফল ধরে এসে। তো আমি কিন্তু কখনো ড্রাগন ফুল ফল কোনোটাই দেখিনি, ফার্স্ট টাইম ফল দেখেছি, কিন্তু এইভাবে গাছে থেকে দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। তাছাড়া ভিডিওতে দেখেছি, আর এখানে একেবারে প্র্যাকটিক্যালি দেখলাম নেড়ে চড়ে। তো চলো এবার বিদায়। বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি হয়ে গেল। আসলে ছাদটা এত বড়, এই প্রান্ত থেকে ওই প্রান্ত যেতে যেতেই কয়েকবার গেলে বাস ঘাম দিয়ে দেয়, অনেকক্ষণ হয়ে যায় মনে হয়। যেদিকে তাকাই শুধু গাছ আর গাছ। ছাদের উপরে উঠলে পুরো মেদিনীপুর শহরটা যেন চোখের পলকে দেখা যায়, ভালোও লাগে। হাঁটাহাঁটি কমপ্লিট, ফোনটা রেখে দিয়ে এতক্ষণ হাঁটছিলাম, আজকে হাঁটাহাঁটিটা আর ভিডিও করলাম না। তো চলো এবার নিচে যাওয়া যাক, হাঁটাহাঁটি কমপ্লিট। এই পাশটা তোমাদেরকে দেখিয়েছিলাম, আর ছাদের ওই পাশটায় দেখাইনি। ওই পাশটায় উপর থেকে এত সুন্দর একটা বড় ঝোপালা একটা নিম গাছ আছে, ওই নিম গাছটা দেখলে যেন প্রাণটা জুড়িয়ে যায়। আসলে আমরা ফাল্গুন মাসের দিকে মানে কয়েকটা নিম পাতা কিনে নিব বলে 5 টাকা 7 টাকা দিয়ে কিনতে হয় আটিটা। আসলে ফাল্গুন মাসে এখানের মানুষ সবাই নিম পাতা খায়।
আসলে নিম পাতা দিয়ে বেগুন ভাজি, এমনি থেকেও নিম পাতা আমার এখানে এসে প্রথম খেতে শেখা, কিন্তু ভালোই লাগে। যখন নিম গাছটা ওই দিক থেকে দেখি তখন আমার মনে হচ্ছে বাহ, এবার তো এদের বাড়ি থেকেই নেওয়া যায়, তাহলে বাজার থেকে আর কিনতেই হবে না। আসলে এত বড় একটা নিম গাছ তো ওই মানে যে আমরা বাজার থেকে যেভাবে কিনে নিয়ে আসি ওই হারে তুলনায় যদি হিসাব করা যায়, তাহলে এই যে নিম গাছটা আছে নিচে, ওই নিম গাছটা তো ওরা 10,000 20,000 বিক্রি করতে পারবে পাতা, আমার দেখে তাই মনে হলো। চলে এলাম নিচে, ওরা কিন্তু ওঠেনি। চলো এবার ডেকে দিব। দুজনে বেশ সুন্দর ঘুমাচ্ছে। জানালাটা খুলে দিয়ে গেছিলাম, আর ওই জানালাটায় দিয়ে হাওয়া আসছে। রাত্রিবেলা যদিও বন্ধ ছিল, আমি এসে খুলে দিলাম একটু শান্তিতে ঘুমানোর জন্য। আসলে ওই জানালাটার পর্দা কেনা হয়নি। এদিক থেকে যখন আসলাম এই কাপড়গুলো তুলিনি, রাতের বেলায় ছিল, কারণ ঘরের ভেতরেই তো হাওয়াতে ভাবলাম শুকিয়ে যাবে। এদিকে তাকালে শুধু নারকেল গাছ আর নারকেল গাছ। আসলে সব মিলিয়ে সব দিক থেকে ভালোই কাটছে সময়গুলো, দিনগুলো ভালোই কাটছে। তবে এবার ভাড়াটা দিতে পারলেই হলো সব থেকে বড় কথা। তারপরে যেহেতু স্কুল আছে, রিয়া স্কুল যাবে, রান্না হয়ে গেল, তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। রান্নাটা যেহেতু ওরা ওঠেনি, রান্নাটা বসিয়ে দিয়ে বাকি সব কাজ করছিলাম। শাক ভাজা আর আলু মাখা আর ডাল, আজকে পারফেক্ট খাওয়া দাওয়া বাচ্চাদের। ডালটা ওরা খুব পছন্দ করে, ডাল আলু সিদ্ধ হলে বা সুন্দর খেয়ে নেয়। তার মধ্যে আমার জন্য করেছি শাক ভাজা। বেলকনিতে যখন উকি দিয়ে দেখছিলাম যে শাক নিয়ে এসছে টাটকা টাটকা কলমি শাক, তখন যেন মন মানছেই না। তখন আবার দুজনকে আবার পাঠালাম শাক আনার জন্য। সরি, তো ওরা যাবে না, রাজা ততক্ষণে ঘুম থেকে ওঠেনি। তখন আমি বললাম রিয়াকে, ততক্ষণে আমার ভাতটা ফুটুক, চল আমি চলে যাব। তখন আমি নিচে চলে গেলাম। টাটকা টাটকা করলা শুধু গাছ থেকে তুলে নিয়ে এসেছিল, টাটকা শাক সবজি, টাটকা সব কিছুই। নিচ থেকে নেমে এসে শুধু উপরে উঠে গেলাম। এই তো বাজার করা হয়ে গেল। দুয়াটি শাক নিয়েছিলাম, আর নিয়েছিলাম 250 মতো করলা আর 500 পেঁয়াজ। আজকের বাজার কমপ্লিট। কালকে যদি ইচ্ছা করি যে কালকে যখন রান্না করব তখন নিয়ে আসবো, তাতে কিন্তু হবে। চলো ডালটা সম্বাদ দিয়ে দিলাম। রসুন আর সরি রসুন বলছি, হ্যাঁ এই হচ্ছে জিরা আর শুকনো লঙ্কা দিয়ে, যেহেতু মুগ ডাল তো কিছুই দিলাম না, পেঁয়াজ রসুন কিছুই দিলাম না। মুগ ডাল লঙ্কা আর জিরা দিলেই তেলে দিলে ভাস ভালো লাগে খেতে।
রান্না বান্না কমপ্লিট। এবারে রিয়া উঠেছে, তো ওকে বললাম আমার রান্না এতক্ষণে হয়ে গেছে, তাহলে একটু ভিডিওটা ধরলো ভিডিও করে দেওয়ার জন্য। আলু মাখা করার জন্য নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা ভেজে, তো নিব না, কাঁচা লঙ্কাটাই নিয়ে নিলাম। আর একটা শুকনো লঙ্কা শুধু এখানে দিয়েছি। আসলে শুকনো লঙ্কা খেলে বাচ্চাগুলো বলে যে পেট জ্বালা করে, তাই আজকে আর শুকনো লঙ্কা তরকারিতেও দিব না ভাবছি, আর এমনিও খাবো না। শাকটা হচ্ছে বড়ি দিয়ে তেলে দিয়েছিলাম। বড়ি দিয়ে খাওয়াটা কিন্তু আমার এখানে এসে শেখা নতুন একটা রান্না। আসলে আমি যখন বাড়িতে ছিলাম তখন কিন্তু ওই বড়ি দিয়ে শাক ভাজা এটা কিন্তু কখনোই খাইনি। এটা হচ্ছে মেদিনীপুরের একটা প্রিয় খাওয়া। সত্যি এক এক দেশের এক এক খাওয়া, এক এক রকম খাওয়া দাওয়া, এক এক দেশের গালি এক এক দেশের বলি মানুষ বলে না, সত্যি এখানকার খাওয়াগুলো একটু অন্যরকম। এই বড়ি দিয়ে শাক তেলে দেওয়া আর কুঁদরি খাওয়া, আর মানে এখানে মানে যে কোনো অনুষ্ঠান বাড়িতে যাও, একটা সুন্দর এখানকার একটা আমার দিক থেকে পারফেক্ট। তুমি যত বড় অনুষ্ঠানে যাও না কেন, কিন্তু তোমাকে আগে শাক ভাজা দিবে, সবার প্রথমে পাতে দিবে কলমি শাক ভাজা। আমি দেখেছি এখানে যত বড় ভিআইপি অনুষ্ঠান হোক না কেন, কিন্তু আমার দিক থেকে তো ঠিক আছে, কিন্তু কাকে কেমন লাগে জানি না, আমার দিক থেকে একদম পারফেক্ট, আমি সেটাই চেয়েছিলাম। তো যাই হোক, সেই মতোই পেয়েছি। তো চলো, রান্না বান্না সব কিছু কমপ্লিট করার পরে ওদেরকে বললাম স্নান করতে। তো ওরা স্নান করে একদম রেডি হয়ে আসবে, তারপরে দিব খেতে, কারণ যেহেতু স্কুলে যাবে, স্নান করে খেলেই ভালো হবে। তাহলে তো সারাদিনের মতো হয়ে গেল, তাই না? চলো, খেয়ে দিয়ে বন্ধুরা ওরা চলে গেছে। তারপরে আমি সব কিছু মেজে টেজে একবারে এখানে শুকাতে দিয়ে দিয়েছি। আসলে রান্নাঘরটা এখনো ভালোভাবে মোছা হয়নি, তো যাই হোক কটা দিন এভাবেই কাটছে, কোনো রকম করে এসে ঢুকে গেছি। আসলে 1 তারিখে যেহেতু ছাড়ার কথা ছিল ওইখানে, তো ভাবলাম কোনো রকম করে জিনিসগুলো যেখানে সেখানে রেখে শুধু শিফট হলেই হয়ে যাবে। তো রিয়া আজকে বলছে, মা আমাকে নিচে যেতে হবে ছাড়তে, তুমি নিচে চলো, কারণ নিচে সাইকেলটা আছে। আমাকে একটা ন্যাকড়া নিয়ে যেতে বললো, সাইকেলটা নাকি মুছবে, যেহেতু তিনতলার নিচে, ও আবার যাবে আবার আসবে, তাহলে ভাবলাম আমি যাই, কাপড়টা নিয়ে যাব, মোছা হলে পরে ওকে ছেড়ে দিয়ে আবার উপরে চলে আসব, এই ভেবেই গিয়েছিলাম। আর এই যে দেখো, এ কিন্তু এখনো ঘুম থেকে উঠেইনি, আবার শুয়ে গেছে। ও বলছে আজকে ভীষণ মাথা যন্ত্রণা করছে, তো আজকে স্কুলেও যাবে না। তো ঠিক আছে, তাহলে যাবে না যেহেতু, জোর করে আর পাঠালাম না, বলছে যেহেতু মাথা ব্যথা। চলো ওকে ছেড়ে দিয়ে আসি। ওইখানে বসে বসে জুতো পরছে, আর সাইকেলটা দেখো একদম নিচে ছিল। তো চলো, আসলে ওইখানে এতটুকু আসতে হতো না, ওরা নিজে থেকেই মুছে টুছে বেরিয়ে চলে যেত। আসলে এটা যেহেতু একদম নিচে আর আমরা থাকি একেবারেই উপরে, তো যার জন্য একটু ওর জন্য আসতেই হয়। তো চলো বন্ধুরা, তারপরে বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। চলো আজকে নতুন ফ্ল্যাটের জন্য কিছু কেনাকাটা বাকি আছে। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝেই গেছো যে আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি, তাই না? তো আসলে যখন আমরা এখানে ঢুকেছি, তো এতদিনে তো ওইখানে শুধু একটাই দরজা ছিল বলতে গেলে দুটো ঘরের, ভেতরে লাগানোর কোনো প্রয়োজন নেই। তো আমি তোমাদেরকে ব্যাগটা দেখাচ্ছি, এই ব্যাগটা হচ্ছে দীঘা থেকে নিয়েছিলাম। খুব সুন্দর একটা ব্যাগটা, বেশি দিন ব্যবহার করিনি, একদিন হয়তো কোথাও নিয়ে গেছিলাম, আর আজকে নিয়ে যাচ্ছি। চলো। তো আসলে ওইখানে তো আমার সেরকম কোনো কিছু প্রয়োজন ছিল না, আর লাগতোও না। তো এখানে দেখতে পাচ্ছ মোটামুটি কটা, দুটা, তিনটা, চারটা জানালা। তো এবার জানালাগুলোরও পর্দা কিনতে হবে আর দরজারও কিনতে হবে, কারণ যেহেতু আমরা সবার উপরে, যদি এবার পর্দাটা না লাগাই, এটি কি পর্দা না লাগালে কিন্তু সকাল হতে না হতেই সূর্যটা যেন চোখে এসে লাগছে, একটু আড়াল না হলে। তাই ভাবলাম চলো কয়েকটা পর্দা কিনবো, আর কিছু কেনাকাটা বাকি আছে। তো চলো যাই, কি কি কেনা যায়। এবারে বেরিয়ে গেছি, বেরোলাম আমরা এখন 6:30 বাজে। আসলে 5:30টায় হচ্ছে রাজিয়ার পড়া ছিল, তারপরে স্যার বলছে স্যারের নাকি খুব শরীর খারাপ, ফোন করে বলল সে আসবে না। তাহলে একটু দেরি হয়ে গেল, না হলে আমি 5টায় বেরিয়ে যেতাম রিয়া স্কুল থেকে আসার সঙ্গে সঙ্গে, ওর জন্য একটু দেরি করা। তারপরে কিন্তু 7:30টায় আবারও পড়া আছে। তো চলো। তো বন্ধুরা চলে এসেছি ওখান থেকে। আসার পরে যখন আমরা গেটে ঢুকছিলাম তখন বাড়িওয়ালা বলছে যে তোমরা কি কি জল ধরার বাকি আছে তোমরা জল ধরে নাও, কালকে সকাল ভোর 5টা থেকে রাত্রি 5টা পর্যন্ত কারেন্ট থাকবে না। এই কথাটা শোনার পরে আমি ঘরে এসে সঙ্গে সঙ্গে বসে গেলাম জল ধরার জন্য। যা বোতল আছে সবকিছু ভরে নেব, তারপরে বাকিগুলা জলে ভরে দেব ট্যাঙ্কি। আর বললো যে ট্যাঙ্কিটা আমরা ভর্তি করে দেব, সারাদিনে যতটা লাগে খরচা করবে, কিন্তু হিসেব করে করবে। এই যে দেখো দরজার পর্দাটা দেখালাম তোমাদেরকে, এটা নেওয়া হয়েছে, এটা ব্লু কালারের। আর ঘরে যে জানালার পর্দাগুলো নিয়েছি, তো চলো এবার এগুলো তোমাদেরকে দেখাই। আসলে বিশেষ কোনো কালার খুঁজে পাচ্ছিলাম না, ওটাই পেয়েছিলাম। আর আসলে যেগুলো ছিল তো প্রচুর দাম ছিল, অত দামে আমার পক্ষে নেওয়া সম্ভব না। 750, 500, 400। আর আমি যেগুলো নিয়েছি 200-র উপরে, 219 টাকা না কত টাকা ঠিক মনে পড়ছে না, আমি ওরকম করেই নিয়েছি।
তো এবার দুধটা জাল দিয়ে দেবো। এখন এসে আর রান্না করব না, কারণ আমি ওই কেনাকাটা করে যখন বাড়ি ফিরি তখন বাজে 9:30। মানে ঘরে সুস্থ হতে হতে, জল টল ধরতে ধরতে বেজে গেল 10টা। এখন আর রান্না করার মতো কোনো এনার্জি নাই। বাইরে থেকে বিস্কিট নিয়ে এসেছিলাম, ওরা দু বোনে দুধ আর বিস্কিট খেয়ে নেবে, আমি আর এখন কিছুই খাবো না। রাত্রেবেলা যদি আমি না খাই তাহলে যেন শরীরটা ফুর্তি থাকে। আসলে সুগারের জন্য না খেলে ভালোই লাগে অবশ্য, সকাল থেকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠাও যায়। আর যদি রাত্রেবেলা ভাত খেয়ে ঘুমাই তাহলে শরীরটা একটু ভারী হয়ে যায়, ভালো লাগে না। তো চলো বন্ধুরা, আজকের মতো এখান থেকে শেষ করছি।